এখন পর্যন্ত যদি আমি বলি, গতকালকে আপনারা দেখেছিলেন যেগুলো আমরা একেবারে হাই ভ্যালু এমওইউ সই করেছি, তার মধ্যে একটি ছিল হান্ডার 150 মিলিয়ন ডলার, যেটা একেবারে এই আপনার সামিটেই সই হয়েছে। তার আগে ওই দিন গতকালকে সকালবেলায় আমরা জানলাম যে আমাদের শপআপ যে স্টার্ট আপের যে বিজনেস আছে ওখানে 110 মিলিয়নের মতো ইনভেস্টমেন্ট এসেছে। ওটা একেবারে আমাদের সামিটের থ্রুতে এসেছে। এটা মানে কোনো কিছুই আসলে একদিনে হয় না, তো এগুলো অনেক দিনের কাজের পরে আসে আর কি। তো এই বড় দুইটা আমরা অলরেডি গতকালকে জেনেছি। এর বাইরে ছোট ছোট আরও এই সেগমেন্টগুলোতে যেগুলো হচ্ছে, এখন পর্যন্ত আমি যেটা গতবারে আমাদের চেয়ারম্যান বলেছিল, প্রায় আমাদের রেজিস্ট্রেশন ছিল ৫৫০-র মতো। আমি যদি বলি এই বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন সেগমেন্টে আমরা প্রায় 400 থেকে 450-র মতো বিদেশি পেয়েছি এখানে। এখন এখানে একই কোম্পানি থেকে দুই একজন এসেছে। তো আমাদের এই এক্স্যাক্ট কোম্পানির কাউন্টটাও আসলে আমরা ফিল্টার করে মানে ইন্ডিভিজুয়ালি রিপিটেটিভ না করে কতজন কোম্পানি এসে এটারও একটা সামারি আমরা আপনাকে এই আগামী প্রেস কনফারেন্সে দিয়ে দিব। হ্যাঁ, প্রতিষ্ঠান এখন পর্যন্ত দুটি আসলে আমরা গতকাল হয়েছে।
আচ্ছা, আমার মনে হয় এইভাবে কতগুলো প্রতিষ্ঠান এবং তারা কত বিনিয়োগ করেছে এই রেকর্ডটা আলোচনা না করাটাই বেটার, কারণ আমাদের নির্বাহী চেয়ারম্যান মধ্যে আগে বলেছেন আসলে কোন জায়গা থেকে কত বিনিয়োগ পাচ্ছি সেটাই সামিটের উদ্দেশ্য না, বরঞ্চ উদ্দেশ্য হচ্ছে একটা পাইপলাইন তৈরি করা, একটা প্ল্যাটফর্ম তৈরি করা এবং বাংলাদেশকে তুলে ধরা যায় বাংলাদেশে বিনিয়োগ সম্ভব সেই জন্য। কারণ এর আগের বার সামিটেও আমরা বেশ বড় অঙ্কের একটা ফিগার হয়তো আপনাদের জানিয়েছিলাম যে গত সামিটে কত কমিটমেন্ট এসেছিল, কিন্তু আলটিমেটলি সেটা কিন্তু ইমপ্লিমেন্টেড হয় নাই। ফলে কমিটমেন্ট করে যাওয়া এবং সেটা ইমপ্লিমেন্ট করা দুটোর মধ্যে একটু ডিফারেন্স আছে। ফলে এই পাইপলাইন তৈরির ক্ষেত্রে এবং সেটাকে ভালোভাবে ট্র্যাক করার ক্ষেত্রে আমরা বরঞ্চ নজরটা দিই। এর আগের সামিটগুলোতে মেইনলি ছিল আপনার সেমিনার বা ওয়ার্কশপ টাইপের আলোচনা ছিল, কিন্তু আসলে যারা বিনিয়োগকারী আসেন তারা তো চান তাদের যে জয়েন্ট ভেঞ্চার পার্টনার বা তাদের যে পসিবল পার্টনার তাদের সাথে আলাপ করতে, B2B, B2G এই আলোচনাগুলো করতে চান। এই সামিটে কিছু সেমিনার বা আলোচনা সভা রাখা হয়েছে, কিন্তু তার চাইতে বেশি জোর দেওয়া হয়েছে ওই সুযোগটা তৈরি করার জন্য, যাতে বিনিয়োগকারীরা এসে তারা যাদের সাথে কথা বলতে চান তাদের সাথে কথা যেন বলতে পারেন। ফলে সেমিনার বা সেশন যেগুলো হচ্ছে, সেশনের পরেও একটা B2Bর অপশন রাখা হয়েছে। তারপর আমি বললাম এখানে দোতলায় 10টা রুম ছিল, সেখানে কনসার্ন এজেন্সিরা ছিল, তাদের সাথে কথা বলার সুযোগ হয়েছে। ফলে আমার মনে হয় এইটাই হচ্ছে সবচেয়ে বড় অ্যাডিশন, যে তারা এসে প্রকৃতপক্ষে তারা যাদের সাথে বিনিয়োগ করবেন বা যেখানে যেখানে তাদের ইস্যু তাদের সাথে কথা বলার সুযোগ পেয়েছেন, শুধু সেমিনার বা সেশনেই সীমাবদ্ধ ছিল না। আমার মনে হয় যে দুইটা সামিটের মধ্যে যদি আমি তুলনা করি তাহলে এবারের অ্যাডিশন এইটাই, যেখানে B2B এবং B2Gর সুযোগ অনেক বেশি ছিল।
একটি প্রাইমারি অবজেক্টিভ বলে থাকি, এটা হচ্ছে পাইপলাইন তৈরি করা, যেটাকে আমরা ট্র্যাক করতে পারি, এবং এটা নিয়ে আসলে আমাদের একটা সুনির্দিষ্ট রোডম্যাপ আছে। আমরা এই যে একটি বিদেশি এখন আমরা ইন্টারেস্ট পেলাম, একটি ইন্টারেস্টের লিস্ট পেলাম ৫৫০ জনকে, এখন আমরা এই লিস্টটা বসে আসলে যারা অ্যাকচুয়ালি এসেছে এখানে তাদের ওই লিস্টটা করে ওদেরকে আমরা একটা সার্টেন টাইম পর পর ওদের কাছে ফেরত যাওয়া, যে আসলে গতবার ওরা যে এসেছিল ওদের যে ইন্টারেস্ট ছিল সেই ইন্টারেস্টটিকে আসলে ওরা আরও কোনো অ্যাডভান্সমেন্ট করেছে নাকি, কোনো জায়গায় কোনো সমস্যা আছে নাকি, কোনো প্রবলেম থাকলে আমরা কীভাবে সলভ করতে পারি। মানে ওদের তো চার ধাপে ওরা ইনভেস্টমেন্ট করে আসলে। প্রথমে ওদের আগ্রহ জন্মায়, তারপর ওরা আসলে আরেকটু ইনফরমেশন নেয়, তারপর এখানে এন্ট্রি করার চেষ্টা করে এবং ফাইনালি টাকাটা দিয়ে ইনভেস্ট করে। তো ওরা আসলে এখন প্রথম মূলত প্রথম ধাপে আছে। মানে প্রথম ধাপ থেকে ওদেরকে আমরা কিভাবে হাতে ধরে বাকি বাকি ধাপগুলো নিতে পারি এবং এই জন্য একটি সার্টেন টাইমলাইন পরপর ওদের কাছে আমরা আবার গেট ব্যাক করবো এবং চেষ্টা করবো ওদের সাথে কন্টিনিউয়াস কমিউনিকেশনটা রাখতে, যাতে করে 18 থেকে 24 মাস, আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে একটি প্রপার ইনভেস্টমেন্ট আসতে আসলে এরকম একটা টাইম লাগে শুরু থেকে শেষ পর্যন্ত। তো এইরকম 18 থেকে 24 মাসের একটা রোডম্যাপ আমরা বানিয়ে ফেলবো এদেরকে নিয়ে, যাতে করে এর পরের বার যখন যদি এরা আবার আসে, এই ইন্টারেস্টের স্টেপ নিয়ে কথা হবে না, এটা হচ্ছে পরের যে কোনো একটি ধাপ নিয়ে যে ওদের এখন এন্ট্রি করতে বা আসলে অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট করতে আর কি কি সহযোগিতা লাগবে। আমরা এভাবেই প্ল্যান নিয়ে আগানোর চেষ্টা করছি।